হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আহাদ, আপনাদের সামনে নতুন একটি ব্লগে চলে আসলাম। তো গাইস, আমার শর্টস ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে দেখবেন, অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে আমার শর্টস ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আর শর্টস ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই জানাবেন, মেবি কীরকম ভিডিও পছন্দ সেটাও বলবেন কমেন্টস করে, তাহলে সেরকম অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। আসলাম বাড়ির পিছনে একটি বাগানে, বাগানে আম অনেক প্রচুর পরিমাণ ধরছে। তো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন ভিডিওগুলো কীরকম হয় আর কীরকম ভিডিও পছন্দ আপনাদের অবশ্যই জানাবেন। গাইস, কীরকম ভিডিও পছন্দ অবশ্যই জানাবেন, বারবার বলতেছি, তাহলে সেরকম অনুযায়ী ভিডিও দিতে পারবো। আর শর্টসগুলো বেশি বেশি করে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, খোদা হাফেজ।